যদি আজকের এই ভিডিওটি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনি দ্রুত কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল বাকারার 146 নং আয়াত পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে আমি 146 নং আয়াতের পর থেকে আলোচনা করব। যদি আপনি আমার পূর্বে সেই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, আমি এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? আল হাক্কু, হ্যাঁ, এই কপটা উচ্চারণের সময় গলার মধ্যে এক ধাক্কা দিয়ে পড়ব। কিভাবে পড়ব? আল হাক্কু। এরপরে মির রব্বিকা শব্দটা কিভাবে পড়ব? আল হাক্কু মির রব্বিকা। এরপরে ফালা, এই যে লামের মধ্যে কিন্তু আমরা এক আলিফ টান দিব, জবরের পরে এরকম খালি আলিফ থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়। কিভাবে পড়ব? আল হাক্কু মির রব্বিকা ফালা। এরপরে তা জবর তা, কুনান্না, কাপের মধ্যে এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে কিভাবে পড়ব? ফালা তাকুনান্না। এরপরে মিনাল মুমতারিন, তাহলে কিভাবে শিখব? আল হাক্কু, এরপরে মির রব্বিকা, এরপরে ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। হ্যাঁ, এবার এখান থেকে আমার সাথে সাথে পড়বেন, অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে। পড়ুন আল হাক্কু, এরপরে মির রব্বিকা, এরপরে ফালা তাকুনান্না, পড়ুন ফালা তাকুনান্না, এরপরে মিনাল মুমতারিন। তাহলে কিভাবে শিখব? আল হাক্কু মির রব্বিকা, মিমকে নুনের সাথে লাগাবেন না, মিমকে রয়ের সাথে লাগাবেন। তাহলে মির রব্বিকা, এরপরে ফালা তাকুনান্না মিনাল মুমতারিন, এরকমভাবে শিখব। এরপরে ওয়ালি কুল্লিউ শব্দটা, ওয়ালি কুল্লিউ উইজ হাতুন শব্দটা ওয়াও জিমজের উইজ, তাহলে ওয়ালি কুল্লি উইজ হাতুন হুয়া মুয়াল্লিহা, কিভাবে পড়ব? হুয়া মুয়াল্লিহা। এরপরে ফাস্তাবিকুল খয়রত, কিভাবে শিখব? ফাস্তাবিকুল খয়রত। তাহলে ওয়ালিকুল্লি উইজহাতুন হুয়া মুওয়াল্লিহা। এরপরে ফাস্তাবিকুল খায়রাত। এরপরে আইনামা, কিভাবে শিখব? আইনামা তাকুনু, হ্যাঁ কিভাবে পড়তে হবে? আইনামা তাকুনু, এই মিমের মধ্যে এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়, তাহলে আইনামা তাকুনু। এরপরে ইয়াতি, অনেকেই আমরা এই জায়গাটাতে ভুল করি, এখানে ইয়াতি পড়ি, অর্থাৎ হামজাটাকে বাদ দিয়ে দেই। কিভাবে পড়ব? ইয়াতি, এখানে হামজাটাকে ধরব, ইয়া হামজা জবর ইয়া, তাহলে আইনামা তাকুনু ইয়াতি। এরপরে বিকুমুল্লাহু, হ্যাঁ কিভাবে শিখব? বিকুমুল্লাহু, এখানে অনেকেই বিকুমুল্লাহ পড়েন, অর্থাৎ আল্লাহ শব্দটাকে এখানে চিকন করে পড়েন। দেখুন আল্লাহ শব্দের পূর্বে যদি এরকম পেশ থাকে তাহলে আল্লাহ শব্দের লামটাকে আমরা মোটা করে পড়ব। কিভাবে পড়ব? বিকুমুল্লাহু। এরপরে জামিআন, হ্যাঁ কিভাবে পড়তে হবে? জামিআন। যদি এখন ওয়াকফ করি তাহলে জামিআ। এখানে ওয়াকফের একটি নিয়ম শিখে রাখবেন, দুই জবরের পরে যদি এরকম খালি আলিফ থাকে তাহলে দুই জবরের মধ্য থেকে একটি জবরকে বাদ দিয়ে আরেকটি জবরে এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে আমার সাথে পড়ুন আইনামা তাকুনু। এরপরে ইয়াতি বিকুমুল্লাহু জামিআ। এরপরে ইন্নাল্লাহা, কিভাবে শিখব? ইন্নাল্লাহা, এখানে আমরা এই লামটাকে মোটা করে পড়ব। এরপরে আলা কুল্লি, কিভাবে পড়তে হবে? আলা কুল্লি শাইইন কাদির, হ্যাঁ এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতটিতে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে আমার সাথে পড়ুন ওয়ালিকুল্লিউ, হ্যাঁ পড়ুন ওয়ালিকুল্লিউ। এরপরে পড়ুন উইজহাতুন, হ্যাঁ পড়ুন ওয়ালিকুল্লিউ উইজহাতুন। এরপরে হুয়া মুয়াল্লিহা, পড়ুন আমার সাথে ওয়ালিকুল্লিউ উইজহাতুন। এরপরে হুয়া মুয়াল্লিহা। অবশ্যই মুখে মুখে যদি পড়তে পারেন তাহলে এই পড়াটা আপনার এখানে শিখা হয়ে যাবে। আর এই পড়াগুলো এখানে শেখা হয়ে গেলে এই একটি পাড়ার উপরে ডিপেন্ড করে আপনি বাকি পাড়াগুলোও সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। তাই অবশ্যই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
এরপরে ফাস্তাবিকুল খয়রাত, পড়ুন আমার সাথে, ফাস্তাবিকুল খয়রাত। এরপরে আমার সাথে পড়ুন আইনামা তাকুনু। হ্যাঁ, কিভাবে পড়ব? আইনামা তাকুনু। এরপরে ইয়াতি শব্দটা ইয়াতি পড়ুন, মিলাই পড়ুন আমার সাথে, আইনামা তাকুনু ইয়াতি। এরপরে বিকুমুল্লাহু জামিআ। হ্যাঁ, কিভাবে শিখব? বিকুমুল্লাহু জামিআ, এরকমভাবে শিখব। এরপরে ইন্নাল্লাহা, হ্যাঁ, কিভাবে শিখব? ইন্নাল্লাহা। এরপরে আলা কুল্লি, হ্যাঁ, কিভাবে পড়তে হবে? আলা কুল্লি শাইইন কাদির। তাহলে এবার আমি এই আয়াতের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন এবং এই আয়াতটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়ালিকুল্লি উইজহাতুন হুয়া মুওয়াল্লিহা ফাস্তাবিকুল খায়রাত। এরপরে আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ। এরপরে ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, এরকমভাবে শিখব। যদি আপনি এরকমভাবে পুরো কুরআনুল হাকিমটাই খতম করতে চান তাহলে অবশ্যই আপনি আমার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে ওয়ামিন হাইসু শব্দটা ওয়ামিন হাইসু খরাজতা, এটাকে খরাজ পড়া যাবে না, রজিম জবর রাজ পড়া যাবে না, তাহলে ওয়ামিন হাইসু খরাজতা। এরপরে ফাওয়াল্লি ওয়াজহাকা, কিভাবে পড়ব? ফাওয়াল্লি ওয়াজহাকা। এরপরে সাতরল মাসজিদিল হারম, কিভাবে পড়ব? মাসজিদিল হারম, এখানে আমরা ওয়াকফ করব। এরপরে ওয়া ইন্নাহু লাল হাক্কু, কিভাবে পড়তে হবে? ওয়া ইন্নাহু, হায়ের মধ্যে টান দিব। এরপরে লাল হাক্কু, এরপরে মির রব্বিকা। যদি এখানে আপনারা ওয়াকফ করতে চান তাহলে ওয়াকফ করতে পারবেন, আর যদি মিলিয়ে পড়তে চান তাহলে মিলিয়েও পড়তে পারবেন। কিভাবে পড়ব? মির রব্বিক, ওয়াকফ করলে এরকমভাবে পড়ব, আর ওয়াকফ না করলে মির রব্বিকা। এরপরে ওয়ামাল্লাহু কিভাবে শিখব? ওয়ামাল্লাহু। এরপরে বিগফিলিন, বিগফিলিন, এখানে বিগফিলিন, এখানে গুনাহ করব না, স্পষ্ট করে পড়ব। এরপরে আম্মা তা'মালুন। এবার আমি এই আয়াতের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। পড়ুন আমার সাথে। ওয়ামিন হাইসু, হ্যাঁ পড়ুন ওয়ামিন হাইসু, এই মিম সাকিন, এই নুন সাকিনটা স্পষ্ট করে পড়ব। তাহলে ওয়ামিন হাইসু খরজতা, পড়ুন ওয়ামিন হাইসু খরজতা। এরপরে পড়ুন ফাওয়াল্লি ওয়াজহাকা। এরপরে সাত রল মাসজিদিল হারম, হ্যাঁ কিভাবে পড়ব? সাত রল মাসজিদিল হারম, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন ওয়া ইন্নাহু, হ্যাঁ পড়ুন আমার সাথে ওয়া ইন্নাহু। এরপরে লাল হাক্কু মির রাব্বিক, তাহলে আমরা কিভাবে পড়ব? ওয়া ইন্নাহু লাল হাক্কু মির রাব্বিক। এরপরে আমার সাথে পড়ুন ওয়ামাল্লাহু, হ্যাঁ পড়ুন ওয়ামাল্লাহু। এরপরে বিগাফিলিন, কিভাবে শিখব? ওয়ামাল্লাহু। এরপরে বিগাফিলিন। এরপরে কিভাবে পড়ব? আম্মা, আইনটা উচ্চারণের সময় গলার মধ্যে চাপ দিয়ে পড়ব। পড়ুন আম্মা। এরপরে তা'মালুন, এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়ামিন হাইসু খরাজতা, এরপরে ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, এরপরে ওয়া ইন্নাহু লাল হাক্কু মির রাব্বিক, এরপরে ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, এরকমভাবে শিখব। যদি আপনি এরকমভাবে পুরো কুরআনুল হাকিমটাই পড়া শিখতে চান তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন, তাহলেই ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে এই পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। আজকে আমরা এই ভিডিওতে সূরাতুল বাকারার 149 নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই 149 নং আয়াতের পর থেকে আলোচনা করব।